কারেন পেটুলা স্টেফালো, যিনি একজন গায়ানা রিপাবলিকের নাগরিক এবং আমাদের কাছে তথ্য আছে এই এই মহিলা ইতিপূর্বেও তার নিজ দেশে একবার এই মাদক বহনের কারণে আটক হয়েছিলেন এবং তিনি তার নিজ দেশ গায়ানা থেকে জেএফকে আমেরিকার একটি ফ্লাইটে নিউ ইয়র্কে যাওয়ার সময় তিনি মাদকসহ আটক হন এবং তিনি সাড়ে তিন বছরের জেল খেটেছেন এবং তিনি বিপুল পরিমাণ জরিমানা দেওয়ার সম্মুখীন হন। সুতরাং আমাদের কাছে গোপন সংবাদটি ছিল, আমরা সেভাবে অবস্থান নিই এবং আমরা একই সাথে স্পেশাল ব্রাঞ্চের ইমিগ্রেশনকে ইনফর্ম করি আগে থেকে, যাতে তার পাসপোর্ট নাম্বারটি দেওয়া ছিল এবং যাতে এই যাত্রী যখন ইমিগ্রেশনের জন্য আসেন যাতে আমাদেরকে অবহিত করা হয়, সেই অনুরোধটি আমরা স্পেশাল ব্রাঞ্চকে জানিয়েছিলাম। সেই মোতাবেক যাত্রী যখন অন অ্যারাইভাল ভিসার জন্য আসে তখন স্পেশাল ব্রাঞ্চ আমাদেরকে অবহিত করে। তবে যাত্রীর ছবি যেহেতু পূর্বে থেকেই আমাদের কাছে ছিল, আমরা যাত্রী বিমান থেকে নামার পরপরই আমরা তাকে আমরা ফলো করতে থাকি। তো পরবর্তীতে আমরা যাত্রীর ব্যাগেজ আমরা যেখানে আমাদের ব্যাগেজ বেল্ট আছে সেখান থেকে আমরা সংগ্রহ করি। যাত্রী বিষয়টি আসলে বুঝতে পেরে তার নিজেই তার ব্যাগেজটি সংগ্রহ করেননি। পরে আমরা বিমানবন্দরের বিভিন্ন সংস্থার উপস্থিতিতে আমরা সেই ব্যাগ থেকে তিনটি জারের মধ্যে আমরা মোট বাইশ প্যাকেজ আমরা কোকেন উদ্ধার করি এবং সেখানে উপস্থিত আমাদের যে বিমানবন্দরে উপস্থিত আমাদের যে ডিপার্টমেন্ট অফ নার্কোটিক্স কন্ট্রোলের যিনি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিলেন এবং তার যে সহকর্মীরা ছিলেন, সেখানে আমাদের ইউএনওডিসির যে কিট সরবরাহ করা হয়েছে সেখানে আমরা টেস্ট করে প্রাথমিকভাবে আমরা এই আটককৃত কোকেন প্রকৃত কোকেন হিসাবে শনাক্ত হয়েছে, অর্থাৎ টেস্ট রেজাল্ট পজিটিভ এসছে। আর আজকের দিনে আমরা যে কাজটি করেছি এটাকে আমরা বলি প্রোটেকশন অফ the society. আপনারা জানেন যে এই বিপুল পরিমাণ মাদক যদি আমাদের বাংলাদেশে প্রবেশ করতো তাহলে যে মাদকের যে অভিশাপ বা আমাদের যে যুব সমাজ মাদকাসক্ত হচ্ছে দিন দিন, সেটা থেকে নিশ্চয়ই আমরা ভালো কিছু করতে পারি বলে আমরা বিশ্বাস করি এবং আমরা আপনাদের সমর্থন চাই। আমাদের এই ভালো কাজগুলো, অর্জনগুলো আপনারা আপনাদের মিডিয়ায় প্রচার করবেন। এটা অবশ্যই আপনি ঠিক বলেছেন যে একজন যাত্রী যখন এটা বুকিং লাগেজ ছিল, হোল্ড লাগেজ যেটাকে আমরা বলি, অবশ্যই সে দেশে স্ক্যানিং হয়ে ঢোকার কথা। আসলে প্রত্যেক দেশই তার নিজস্ব আইনে চলে। যেমন আপনি যদি দুবাই থেকে পাঁচ কেজি গোল্ড নিয়ে উঠেন, সেখানে কিন্তু সেই কর্তৃপক্ষ সে বিষয়ে আপনাকে যদি ইনভয়েস থাকে, আপনি সেটা বৈধভাবে ক্রয় করেছেন, তাহলে কিন্তু তারা প্রশ্ন করবে না। সেটা হয়তো তার দেশের তার সে মানে ব্যবসা বাণিজ্য পোষণের জন্য সে সেই ধরনের নীতি প্রণয়ন করে। তবে বিশ্বব্যাপী মাদক অবশ্যই একটি নিষিদ্ধ পণ্য। এই বিষয়ে আমরা প্রয়োজনে আমরা বাংলাদেশে যে এয়ারলাইন্সের অফিস আছে তাদেরকে আমরা চিঠি লিখব। এ বিষয়ে যদি তাদের কাছে আরও যদি সুনির্দিষ্ট কোনো ভিডিও বা কোনো তথ্য থাকে, নিশ্চয়ই সেটা ইতিমধ্যে আমরা যেহেতু মামলা দায়ের করেছি, এটি নিশ্চয়ই তদন্ত কর্মকর্তার জন্য সহায়ক হতে পারে। না, আমরা তদন্ত করবো না, এটা পুলিশ তদন্ত করবে। আমরা মামলার বাদী হিসাবে আমরা বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অপরাধে আমরা মামলা করেছি।
Thank you. Thank you.
Thank you. হ্যাঁ।